আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহান আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কোথায় বললেন পরকালের সাফল্য এদের জন্য নির্দিষ্ট? আল্লাহ তাআলা বললেন সূরা রাত তেরো নম্বর সূরায় উনিশ থেকে চব্বিশ আয়াতেই আল্লাহ তাআলা বললেন যে এক, যে আল্লাহকে আল্লাহর প্রদত্ত অঙ্গীকার রক্ষা করে, কখনো চুক্তি ভঙ্গ করে না। দুই, আল্লাহ যে সম্পর্ক বহাল রাখতে নির্দেশ দিয়েছে তা বহাল রাখে। তিন, প্রতিপালকের কাছে জবাবদিহির ব্যাপারে শঙ্কিত থাকে। চার, প্রতিপালকের সন্তুষ্টির জন্য যে কোনো বিপদে ধৈর্য ধারণ করে। পাঁচ, নামাজ কায়েম করে। ছয়, তাদের যে যে উপকরণ দেওয়া হয়েছে তা থেকে গোপনে ও প্রকাশ্যে অন্যের জন্য ব্যয় করে। সাত, ভালো কাজ দিয়ে মন্দের প্রতিকার করে। তারপরে আল্লাহ কি লিখেছেন? তারপরে লিখেছেন পরকালের সাফল্য ওদের জন্য নির্দিষ্ট। সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম। তারা স্থায়ী জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার। হে আল্লাহ, আমার পরিবার, আমার দিনী বোনদের পরিবার, আমার ভাই বোনদের পরিবার, আমাদের আত্মীয় স্বজন, আর যারা সিরাতুল মুস্তাকিম পথে আছে আল্লাহ, তাদের সবার পরিবারকে, এবং যারা সিরাতুল মুস্তাকিম পথে নাই আল্লাহ, তাদেরকে হেদায়েত দিয়ে সিরাতুল মুস্তাকিমের পথে এনে এই সাফল্যের নির্দিষ্ট পথে পথ আপনি আমাদের ভিক্ষা দেন। হে আল্লাহ, আপনি যা চান তাই হয় আল্লাহ, আপনি যা চান না তা কখনোই হবার নয় আল্লাহ। আপনি আমাদের জন্য আপনার রঙে রঙিন করে আমাদের পরিবারটাকে আপনার জন্য গড়ার তৌফিক দেন। আপনার খলিফা হিসাবে আমাদের কবুল করে নেন, আপনার সাহায্যকারী হিসাবে আপনি আমাদের কবুল করে নেন। নবীজির শেষ উম্মত হিসাবে ভালো কাজ করার তৌফিক আপনি আমাদের দান করে দেন। আল্লাহুম্মা আমিন।